হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে এমন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে মুরগির বাচ্চার পুষ্টিগুণ এবং মুরগির বাচ্চা ওয়েট বৃদ্ধি পাওয়া এবং খুব দ্রুত বড় হওয়া, মুরগির বাচ্চা সবল সুস্থ থাকা, মুরগির বাচ্চা মোটা তাজা হওয়া, মুরগির বাচ্চা পাও মাথা সব কিছু সঠিকভাবে গটে গড়ে ওঠা। তো এমন একটা ভিডিও আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তা আসলে আমরা মুরগি শুধু পেলেই যাই, দেশ গ্রামে মা চাচি সবাই দেশি মুরগির প্রতি একটা আগ্রহ, বা দেশি মুরগি অনেক হইতো। এখন দেখা গেছে বেশি দেশি মুরগির সংখ্যাটা কমে গেছে। তার কারণ আসলে আমাদের প্রাকৃতিক আমাদের এমন একটা সমস্যা হয়ে গেছে, মানুষ কি আর মুরগা পশু পাখি সবারই রোগ রোগ বালাই একটু বেড়েই চলতেছে। তার জন্য আমরা যেমন সচেতন, আমরা যেমন ওষুধ বড়ি ডাক্তার খুব ঘন ঘন আমাদের রোগবালা হইতেছে দেখাইতেছি, ঠিক থাকতার চেষ্টা করতেছি, ঠিক মুরগির বাচ্চাও ঠিক তেমনই সব কিছু ঠিকঠাক থাকলে আগের মতো আমাদের মুরগির খোয়ারে অনেক মুরগি হবে। আমার এইখানে কয়েক কতগুলো বাচ্চা দেখতেছেন, আর আমার বড় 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 বাচ্চা মুরগিও আছে, ওগুলো আমরা ভিডিও করব। তো এই যে এখানে একটা বড় বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটার একটা বাচ্চা, তার জন্য এর সাথে রাখছি, বাইরে রাখলে হবে কি অত চিলে না বেজিয়ে নিয়ে যাবে। তো এই জন্য আমি মুরগির বাচ্চাটাকে আমি এই যে মুরগির বাচ্চা না তিনটা বাচ্চা বড়, এই তিনটা বাচ্চা ছোটোগুলো খুব ডিস্টার্ব করে। তো এইগুলা কি করতে হয় এরকম একটা ভিডিও আছে আমার চ্যানেলে, তাহলে আর ঠোঁট দিবে না, বাচ্চাগুলারে আঘাত করবে না। এই ভিডিওটা আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো আর যে ভিডিওটা, আর এটা হচ্ছে দুইটা ভিটামিন এবং কি ভিটামিন এগুলো আমি বলবো এবং আপনাদের দেখাবো কি ভিটামিন কোন দুইটা ফাইল খাওয়াইলে মুরগির বাচ্চার সমস্যা হবে না। খুব অল্পতেই পাওয়া যায়, একদম হাতের নাগালেই। এই যে দেখতে পাচ্ছেন ফাইল দুইটা, আসলে এই ফাইল দুইটার যে কার্যকারিতা, কার্যকারী ক্ষমতা অনেক। এই যে এটা গরুর জন্য এবং মুরগির জন্য দুটার জন্যই। তো আর এটাও এই যে দেখেন, তো আসলে এই দুইটা ফাইল এমন একটা, এটা হচ্ছে পুটিমিন আর এটা হচ্ছে জিংবি। তো আসলে দোনোটা ফাইলে এত কার্যকারী ক্ষমতা একত্রে করে দোনোটা ফাইলের একত্রে এক এই যে এক চামচ টি চামচে এক চামচ, টেবিল চামচ এক চামচ করে দুই চামচ দুইটাতে একশো সাথে পানির সাথে মিক্স করে দিতে হবে। আর যদি পানির সাথে দিলে না খায় তাহলে আপনারা যে খাদ্যটা মুরগির বাচ্চারা দিবেন খাবারটা ওই খাবারের সাথে মিক্স করে দিবেন, তাহলে বাচ্চা খেয়ে খেয়ে ফেলবে। আর এই বাচ্চা এটা প্রতিদিন প্রতিনিয়ত দিয়ে যাবেন, এগুলা দোনোটাই ভিটামিন, খুব খেয়াল রাখবেন। এইগুলা যদি দেখা গেছে পানির মধ্যে দিলে পানিটা না খেতে চায় তাহলে খাদ্যের মধ্যে দিবেন, অবশ্যই খাবে। এই যে দেখছেন বাচ্চাগুলা মাশাআল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ আছে। আমি নিয়মিত এই যে খাবার খুব, এই বড় বাচ্চাটা খুব ডিস্টার্ব করতেছে, তো এটা ডিস্টার্বের বন্ধ করার জন্য এটা এটি ছোটো বাচ্চার সাথে থাকবে কিন্তু ডিস্টার্ব করবে না, এমন একটা পদ্ধতি, এমন একটা ভিডিও আপনাদের আমি রেখেছি আমাদের চ্যানেলে, তো যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো এই যে দেখেন খাবার খাইতেছে সবগুলো মাশাআল্লাহ সবল সুস্থ, কোনো সমস্যা নাই, খুব খেলাধুলা দুষ্টামি করতেছে প্রত্যেকটা বাচ্চাই, তো মাশাআল্লাহ। তো যারা দেশি মুরগি লালন পালন করেন অবশ্যই তাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, যারা যাতে আপনাদের সব কিছু কাজে লাগে, টাকা পয়সা খরচ করে করতেছেন যাতে কাজে যাতে কাজে আসে। এই জন্য আপনাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। আমার ভিডিও কষ্ট করে ভিডিওগুলো তৈরি করার পিছনে একটাই কারণ, আপনারা দেখলেন আমি দেখলাম। আর আপনাদের জন্য একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। তাহলে হবে কি, যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে আরেকটা ভিডিও আরেকটু উপকারে আসবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আপনারা আমার আরেকটা ভিডিও পেয়ে যাবেন। বাস আমার আমার এই কষ্টটা আপনাদের জন্য, আর আপনারা শুধু একটু একটা বাটনে টিপ ক্লিক করবেন, বাস এটাই আপনাদের কষ্ট। আর আমার এই তাহলেই আমার ভিডিও করা সাকসেস হবে। আর যারা করেছেন তাদের জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের জন্য আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আর বিশেষ করে আমি প্রয়োজনীয় যে সাংসারিক প্রয়োজনীয় ভিডিও এগুলোই আমি বেশিরভাগ তৈরি করি। আমি প্রাকৃতিক দৃশ্য ভিডিওতে তুলে ধরি। আমার ভিডিওগুলা আশা করি আপনাদের কাজে আসবে। আর যারা কোন ধরনের ভিডিও চান, যদি কেন ভিডিওগুলো আমার পছন্দ না হয় দেখতেছেন তারপর ভালো লাগে না, তাহলে কোন ধরনের ভিডিও করলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে বা দেখতে চান, আমি ওই ধরনের ভিডিও করব। আমি অনেক সময় ট্যুরের ভিডিও করি, অনেক জায়গায় যাই, তো ওই ভিডিওগুলো তো করি, প্রাকৃতিক দৃশ্যের ভিডিও করি, গাছপালার ভিডিও করি, মানে আপনারা যে যেই ভিডিও দেখতেছেন আমাদের আমাকে জানাইবেন, আর ভিডিওর কোয়ালিটি সম্পূর্ণ ঠিক আছে কিনা তাও জানাইবেন। তো এটাই আপনাদের কাছে আমি আশাবাদী। আর আমার সবচেয়ে আমার বেশিরভাগ আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা উপকৃত হন, আমি চাই এটাই। তো এই বাচ্চাগুলো খাবার খাবে এখন, খাবার খাই অবশ্যই পানি, যে পানি খাবে। তো পানিটা খাওয়া মানে ভিটামিনটা এটার বেড়ে যাওয়া। এই ভিটামিনটা কিন্তু দুইটাই দুইটার কাজ করে, একটা হচ্ছে হজম শক্তি বাড়ায়, আর একটা হচ্ছে মুরগির বাচ্চারা সবল সুস্থ রাখে। দেখা গেছে হজম শক্তি বৃদ্ধি পাইলে খাবার খাবে বেশি, আর খাবার বেশি খাইলে রোগবালাইও দূর করতে হবে এই ভিটামিনের মধ্যেই, কৃমি দূর করতে হবে, লিভার স্ট্রং রাখতে হবে। খাদ্যর চাহিদা যত বাড়ামো এতই মুরগিটারে সুস্থ রাখার চেষ্টা করতে হবে, না হলে মুরগির বাচ্চা যেভাবে অনেক সমস্যা, অনেক রোগবালাই চলে আসবে মুরগির বাচ্চার উপর। তার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আসলে আমরা শুধু পারলেই হবে না, এগুলা কিছু কেয়ার টেক কেয়ার করলে আমাদের বাচ্চা সবগুলাই টিকে যাবে। অনেকে বলে বাচ্চা মুরগি পালি বাচ্চা টিকে না, বাচ্চার এই সমস্যা এই সমস্যা, নানান সমস্যা দেখা যায়। তো এই যে একটা বাচ্চা দেখতেছেন, এটা পাখা ছেড়ে দিছে, তো এটারও একটা চিকিৎসা আছে। এই কি কি করলে এই এইগুলা খুব সহজেই হয়ে যায়। তো আমার এই ভিডিও আছে আমার চ্যানেলে, যারা দেখেন নাই অবশ্যই দেখবেন, আর যারা দেখেছেন তারা উপকৃত হলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন, তাহলে আমি খুশি হব। আমার ভিডিও দেখে যদি কারো উপকারে আসে তাহলে এটা জানাইলে আমি খুশি হই যে হয়তো কোনো একজন আমার ভিডিও দেখে তাদের মুরগি বাচ্চা অনেকগুলো অনেক বড় ফার্ম করে ফেলেছে, অনেক মুরগা করছে, তাহলে আমার কি হয়, মনটা ভরে যায়, আমি খুশি হই। তো এগুলো জানাইবেন, তো খারাপ ভালো সব কিছুই জানাইবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই বলে আজকে শেষ করলাম। আর পরবর্তী কোন ধরনের ভিডিও চান তাও জানাইবেন। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।